আপনাদের পরিণতি আবার এই ফ্যাসিস্টের দমে হবে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে সর্বশেষ যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সমমনা আট দলীয় জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ বিভাগীয় সম্পাদক কেন্দ্রীয় নেতা শেখ এহতেশাম বিল্লাহ আজিজি। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই আজকের এই সভাপতি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন অধ্যাপক আশরাফ আলী এখন মঞ্চে উপস্থিত হয়েছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিক্ষুব্ধ জনতা, দাবি উঠেছে ইসলামকে বাস্তবায়নের জন্য আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। সব ধরনের মন্ত্র তন্ত্র দেখা শেষ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। নারায়ে তাকবীর। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আট দলীয় বিভাগীয় সমাবেশে ইতিমধ্যে মঞ্চে আগমন করেছেন আজকের এই বিভাগীয় সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান, সিনিয়র নায়েব আমির, বাংলাদেশ জামায়াতে ইসলাম। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। সভাপতির আগমন, শুভেচ্ছার স্বাগতম। নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নেতৃবৃন্দের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আকন্দ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আশরাফ আলী আকন্দের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মুজিব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী স্বাস্থ্য পরিবেশ বিষয়ক সম্পাদক, ময়মনসিংহ মহানগর শাখার সংগ্রামী সভাপতি, আগামী জাতীয় নির্বাচনে ময়মনসিংহ চার আসনে হাত পাখার প্রার্থী, বিশিষ্ট চিকিৎসক, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, জননেতা ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। বক্তব্য রাখছেন জননেতা অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী সমমনা আট দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলা, ময়মনসিংহ মহানগর সদর থেকে আগত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মহাসমাবেশের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি সাবেক এমপি মুজিবুর রহমান খান এবং সভাপতি হিসেবে ইসলামী আইন বাস্তবায়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং মঞ্চে জেলা মহানগরের ময়মনসিংহ বিভাগের বিভিন্ন নেতৃবৃন্দ, আমি সকলকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, ময়মনসিংহ মহানগরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সাথী ও বন্ধুগণ, দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আমরা আজ ভালোভাবে নিঃশ্বাস নিতে পেরেছি পারছি, নতুনভাবে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারছি। যেই স্বাধীনতা অর্জিত হয়েছে নতুন ভাবে তা যেন আর বিপন্ন না হয়, সেই জন্য ইসলামী ও সমমনা আট দল আমরা মাঠে নেমেছি। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ।
কাজেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলেই ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়ে ইসলামী দলকে জাতীয় সংসদে পাঠাবেন। এই যাত্রায় যেন ইসলামী দলগুলো বাংলাদেশে ইসলামী শাসন পরিচালনা করতে পারে, সেই জন্য আপনারা মাঠে ঘাটে সব জায়গায় দাওয়াত দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ, আট দলীয় জোট জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ফুলপুর আসনের মনোনীত প্রার্থী মুফতি মোহাম্মদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আট দলীয় জোটের মহাসমাবেশের প্রধান অতিথি, সভাপতি, কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আটটি দলকে একত্রিত হয়ে মাঠে নামার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে গরম কথা বলবো না, ঠান্ডা দু তিনটা কথা বলে শেষ করে দিব। একজন কবির একটা ছোট্ট কবিতা, ইদা কানাল গুরাবু দলিলা কওমিন, ইদা কানাল গুরাবু দলিলা কওমিন সায়াহদিহিম ইলা তরিকিল হালিকিন। কোন কালো কাক যদি কোনো গোত্রের নেতা হয় তাহলে ওই গোত্রের ধ্বংস অনিবার্য। আমরা গত পনেরো ষোলো বছর দেখেছিলাম আমাদের বাংলাদেশের নেত্রী হয়েছিল ডাইনি বুড়ি, আমাদের বাংলাদেশের নেতা হয়েছিল কাউয়া কাদির। এই কাউয়া কাদির ডাইনি বুড়িরা আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। এই দেশকে নতুন করে সাজাতে হলে আবার সেই তিপ্পান্ন বছর পিছন থেকে শুরু করতে হবে। আজকে যারা আট দলের বিরুদ্ধে কথা বলে, আমি তাদেরকে বলবো, যদি তোমাদের অন্তরের মধ্যে দেশত্ববোধ থাকে, দেশপ্রেম থাকে, এই জমিনের সাথে তোমার নাবির কোনো সম্পর্ক থাকে, তাহলে আট দল একত্রিত হয়েছে এই দেশের মানবতা রক্ষার জন্য, গরিবের হক আদায়ের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য।
আজকে যারা আট দলের বিরুদ্ধে কথা বলবে বুঝতে হবে এরা এই দেশপ্রেমিক নয়, এরা হাসিনার মতো দেশের শত্রু। যারা আট দলের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে বুঝে নিতে হবে এরা ইসলামের পক্ষের শক্তি নয়, ইসলামের নামে এরা দালালি করে দালাল। উদাত্ত আহ্বান জানাই ময়মনসিংহবাসী, আমরা আট দল একত্রিত হয়েছি, এখনো কোনো আকিদাগত সম্পর্ক আমাদের নাই। আমরা নির্বাচনী জোট করেছি, নির্বাচন করব বাংলাদেশে। এই চুপ্পান্ন চুয়ান্ন বছর পরে ইসলামের খেলাফত প্রতিষ্ঠার পিছনে দৌড়াবো ইনশাল্লাহ। ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে এই দেশ থেকে আমরা পিছপা হব। আপনারা সবাই থাকবেন, আট দলের পাশে থাকবেন, আছেন আট দলের সাথে। আট দলের সামনে সব ভেসে যাবে ইনশাল্লাহ। কোন খড়কুটার জায়গা আর বাংলার জমিনে হবে না, কোন সন্ত্রাসী চাঁদাবাজির জায়গা বাংলার জমিনে হবে না। কোন ধরনের খারাপ কাজ করবে, সুদ ঘুষের বাণিজ্য করবে, এমন কোন গোষ্ঠীকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত মনোনীত মুক্তাগাছা আসন থেকে আগামী নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, জননেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ।
দেশের সংগ্রামী সভাপতি, নন্দিত নেতা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আট দলীয়।
Quran Start is an application where you can learn to read the Quran very quickly using simple methods. Quran Start is free, without advertisement, without registration, works without internet. Learn the letters, the connections, and then answer the questions in the quiz. Download now for free. Quran Start.